French fry খেতে আমরা সবাই খুব ভালোবাসি, বাচ্চা থেকে বড় ফ্রেঞ্চ ফ্রাই খেতে ভালোবাসে না এমন কিন্তু কেউ নেই। আর ডমিনোস বা কেএফসিতে গেলে কিন্তু আমরা অনেক টাকা দিয়ে এই ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করে খেয়ে থাকি। আর এই ফ্রেঞ্চ ফ্রাই যদি আমরা বাড়িতেই সহজে বানিয়ে নিই এবং একদম কম খরচে কম উপকরণে কিন্তু বাড়িতে এই ফ্রেঞ্চ ফ্রাই খুব সহজে বানিয়ে নেওয়া যায়। এখানে ফ্রেঞ্চ ফ্রাই বানানোর জন্য আমি চারটে মিডিয়াম সাইজের আলু নিয়েছি। খুব বড় বড় আলু নেবেন না, এরকম মিডিয়াম সাইজের আলু হলে ফ্রেঞ্চ ফ্রাইগুলোর একটা নির্দিষ্ট শেপ থাকে। প্রথমে আলুগুলোর খোসা ছাড়িয়ে আমি খুব ভালো করে একবার নর্মাল জলে ধুয়ে নিয়েছি। আলুর গায়ে যেন কোনো রকমের দাগ না থাকে, তাহলে কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইগুলো কিন্তু দেখতে ভালো হবে না। আর আলুর গায়ে অনেক স্টার্চ থাকলে সেই ফ্রেঞ্চ ফ্রাইগুলো কিন্তু ক্রিস্পি হবে না। এখানে আমি একটা বোলের মধ্যে বেশ কিছুটা পরিমাণ জল নিয়ে নিয়েছি এবং তার মধ্যে অনেকগুলো আইস কিউব নিয়ে নিয়েছি, কেননা আলুগুলো কেটা কাটার পরে কিন্তু আমাদের এই বরফ ঠান্ডা জলে কিন্তু দশ মিনিট মতো ভিজিয়ে রাখতে হবে। এখানে আলুগুলোকে আমি দেখুন এরকম লম্বা লম্বা করে এবং চৌকো করে কেটে নিয়েছি। খুব বেশি মোটাও কাটবেন না, আবার খুব বেশি পাতলাও কাটবেন না। খুব বেশি মোটা কাটলে আবার আলুগুলোর ভেতরটা কাঁচা থেকে যাবে, আর খুব বেশি পাতলা করে কাটলে আলুগুলো কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, আলুগুলো কিন্তু একেবারেই খেতে ভালো লাগবে না ফ্রেঞ্চ ফ্রাইগুলো। প্রথমেই আমি আলুগুলোকে কেটে এমনি নর্মাল জলে ধুয়ে নিয়েছি, তারপরে কিন্তু একদম বরফ ঠান্ডা জলে দশ মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপরে জল ঝরিয়ে দিতে হবে এবং জল ঝরিয়ে নিয়ে আমি এদিকে একটা কড়ার মধ্যে বেশ কিছুটা পরিমাণ জল, অল্প একটু লবণ দিয়েছি, দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। তার মধ্যে আমি বরফ ঠান্ডা জলে চোবানো যে আলুগুলো সেইগুলো দিয়ে দিয়েছি। দেওয়ার পর একদম ঘড়ি ধরে কিন্তু চার থেকে পাঁচ মিনিট আলুগুলোকে বয়েল করে নেবেন। তবে আলুর প্রকৃতির ওপর নির্ভর করে কতটা আপনি আলুটা বয়েল করবেন। যদি চন্দ্রমুখী আলু হয় তাহলে কিন্তু এতটা সময় বয়েল করবেন না, সেটা আপনারা একটু বুঝে নেবেন। এরপরে আলুগুলোকে আমি একটা স্ট্রেনারের মধ্যে তুলে নিয়েছি এবং একটা কিচেন টাওয়েল পাতিয়ে তার উপরে আলুগুলোকে এরকম ছড়িয়ে দিয়েছি এবং আর একটা কিচেন টাওয়েল দিয়ে কিন্তু আলুর গায়ে যে সমস্ত জলটা লেগে আছে সেই সমস্ত জলগুলো কিন্তু আমি খুব ভালো করে মুছে নিয়েছি। আলুগুলোকে কিন্তু একদম ড্রাই করে ফেলতে হবে। এইভাবে আলুগুলোকে দশ মিনিট মতো একটু পাতিয়ে রেখেছিলাম, তারপরে একটা পাত্রের মধ্যে আমি আলুগুলোকে নিয়ে নিয়েছি। এরপরে এই আলুগুলোর মধ্যে আমি দিয়ে দিয়েছি দুই থেকে তিন চামচ মতো কর্নফ্লাওয়ার। আপনারা কোয়ান্টিটিটা বুঝে দেবেন, যতটা আলু সেই হিসাবে আপনারা কর্নফ্লাওয়ারটা ইউজ করবেন। দিয়ে খুব ভালো করে কর্নফ্লাওয়ারটা আলুর সাথে মিশিয়ে নিয়েছে। এদিকে আমি একটা ফ্রাই প্যান গ্যাসের উপর বসিয়ে দিয়েছি এবং তার মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি, কেননা আলুগুলোকে কিন্তু একদম ডুবন্ত তেলে ভাজতে হবে।
তেল খুব ভালো করে গরম হয়ে গেলে একে একে আলুর টুকরোগুলো আমি এর মধ্যে ছেড়ে দিয়েছি এবং আলুগুলোকে মিডিয়াম টু লো ফ্লেমে কিন্তু খুব ভালো করে ভাজতে হবে, একদম লো ফ্লেমে ভাজবেন না। আলুগুলোকে বেশ খানিকক্ষণ ভেজে নেওয়ার পর আমি আলুগুলোকে একটা স্ট্রেনারের মধ্যে তুলে নিয়েছি। আলুগুলো কিন্তু আমি দুবার করে ভাজবো। প্রথমে একবার ভেজে তুলে নিয়েছি। তুলে নেওয়ার পর আমি আরও একটা ব্যাচ আলু কিন্তু ভেজে নিয়েছি। এখানে একটা কথা বলে রাখি, এই প্রথমবার ভাজার পর আপনারা কিন্তু আলুগুলোকে একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে করে ঠান্ডা করে ফ্রিজে রাখতে পারেন। এর পরের বার যখন খাবেন তখন আর একবার ভেজে নিয়ে খেতে পারেন। এই দুবার ভাজার কারণ হচ্ছে আলুগুলো কিন্তু তাহলে খুব ক্রিস্পি হবে। এইভাবে সমস্ত আলুগুলোকে আমার একবার করে ভাজা হয়ে গেছে। এরপরে আলুগুলোকে কিন্তু আমি সেকেন্ড টাইম আবার ভাজছি। এইবারে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম হাইতে দিতে হবে এবং দিয়ে কিন্তু আলুগুলোকে খুব ভালো করে কুড়মুড়ো করে ভাজতে হবে, যেন আলুগুলো কিন্তু বেশ ক্রিস্পি হয়। আলুগুলো দেখুন একদম ভাজা হয়ে গেছে। এবারে আলুগুলোকে নিয়ে আমি একটা স্ট্রেনারের মধ্যে তুলে নিচ্ছি। নিয়ে খুব ভালো করে তেলটাকে একটু ঝরিয়ে নেব। যদিও ছাঁকা তেলে ভাজা, তেল এতে লেগে থাকে না। দেখুন আলুগুলো কতটা ক্রিস্পি হয়েছে। এখান থেকে আমি একটা পাত্রের মধ্যে কিছুটা আলু তুলে রেখেছি। এই আলুগুলোকে কিন্তু আমি একটু সসে টস করব। আর বাকি আলুগুলোকে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি এবং তার মধ্যে অল্প একটু বিট লবণ এবং খুব সামান্য একটু রেড চিলি পাউডার দিয়ে আমি এটাকে একটু ভালো করে মিশিয়ে নিয়েছি, তাহলে কিন্তু খেতে খুব ভালো হবে। এরপরে আমি এই আলুগুলোকে যেগুলোকে টস টস করব সসের মধ্যে, তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ আদা, তিন চার কোয়া রসুন, দুটো কাঁচা লঙ্কা আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। এগুলোকে আমি একটা চপারের মধ্যে দিয়ে একদম মিহি চপ করে নেব। এইভাবে ফ্রেঞ্চ ফ্রাইগুলো বাড়িতে বানিয়ে দেখবেন, দোকানের থেকেও কিন্তু খেতে অনেক বেশি সুস্বাদু হয়। এরপরে ফ্রাই প্যানের মধ্যে থেকে আমি সমস্ত তেল সরিয়ে নিয়েছি এবং সরিয়ে নেওয়ার পর আমি এক হাতা মতো তেল দিয়ে দিয়েছি। যতটুকু আলুতে আলু আপনারা টস করবেন সেই হিসাবে আপনারা তেলটা দেবেন। আর তার মধ্যে আমি চপ করা এই পেঁয়াজ, আদা, রসুন আর লঙ্কাটা দিয়ে দিয়েছি। খুব সামান্য একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিয়েছি একটু রেড চিলি সস, একটু সয়া সস আর দিয়ে দিয়েছি একটু শেজওয়ান চাটনি। শেজওয়ান চাটনিটা দেবেন, শেজওয়ান চাটনিটা কিন্তু বেশ ঝাল ঝাল হয়। আর এটা কিন্তু অবশ্যই বাচ্চাদের দেবেন না, এটা কিন্তু আমি বড়দের জন্যই বলছি, কেননা এটা খুব ঝাল হবে, বাচ্চারা কিন্তু খেতে পারবে না।
খুব ভালো করে সসের সাথে সমস্ত আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা মেশানোর পর এর মধ্যে ভেজে রাখা আলুটা দিয়ে দিয়েছি এবং খুব অল্প একটু সময় নাড়াচাড়া করে নামিয়ে নিয়েছি যেন ক্রিসপিনেসটা থাকে। এরপরে আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি আর তার সাথে দিয়ে দিয়েছি ডিপ হিসাবে আজকে দিয়েছি একটু টমেটোর চাটনি। আপনারা কিন্তু এর সাথে একটুখানি মেয়োনিজও মিশিয়েও দিতে পারেন, সেটাও কিন্তু খেতে খুব ভালো হয়। ডিপটা আপনারা আপনাদের পছন্দ মতো বানাবেন। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন আর অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। একদম কিন্তু বানানো সহজ আর বাচ্চারা কিন্তু ভীষণ ভালোবেসে খাবে। সন্ধেবেলা স্ন্যাক্স হিসাবে এটা কিন্তু একটা ভীষণ লোভনীয় জিনিস। আর বাচ্চাদের কিন্তু টিফিন বক্সেও কিন্তু আপনারা এই ফ্রেঞ্চ ফ্রাই দিতে পারেন। আর এই ফ্রেঞ্চ ফ্রাই বললাম কিভাবে আপনারা এয়ারটাইট কন্টেনারের মধ্যে করে স্টোর করে রাখতে পারেন, সাত থেকে দশ দিন কিন্তু অনায়াসে রাখতে পারেন। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আজকের ভিডিওটি এই পর্যন্ত। অন্তরা কুক অ্যান্ড বেক পরিবার শুধু অন্তরার না, এটা আপনাদের সবার পরিবার আর আপনাদের সহযোগিতায় এই পরিবারকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে চাই। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।